বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সুজি দিয়ে গুড়ের হালুয়ার একটা রেসিপি শেয়ার করব। এই সুজি দিয়ে গুড়ের হালুয়ার জন্য আমি প্রথমে অল্প পরিমাণে চীনা বাদাম নিলাম। এই চীনা বাদামটাকে একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি আর এটাকে আলাদা করে তুলে নিয়ে বেশি কষ্ট করে দেখাবো না, একদম সহজভাবে শেয়ার করতেছি। দিয়ে দিচ্ছি এক এক বাটি পরিমাণ, এক বাটি চেয়ে কম সুজি। সুজিটাকে আমি হালকা করে একদম ছোটো আঁচের মধ্যে ভেজে নিলাম, কোনো ঘিয়ে বা তেলে না, শুধু জাস্ট শুকনা করে ভেজে নিচ্ছি। আমার চুলার আঁচটা একটু সামান্য বাড়ানো ছিল, এই জন্য বাদামটা ভাজার সময় একটু হালকা কালচে ভাব হয়ে গেছে। আপনারা একদম লো ফ্লেমে একটু এক মিনিট ভেজে নিলে হয়ে যায়। আমি চুলার আঁচটা ছোটো করতে করতে বাদামে একটু কালচে দাগ পড়ে গেছে। এই তো সুজি ভাজা হয়ে গেল। দিয়ে দিচ্ছি এক এক চিমটি পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে এক সামান্য পরিমাণে লবণ দিলে একটু মিষ্টির স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। আপনারা যারা মিষ্টিতে লবণ খেতে চান না, স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে এক পিস বাটালি গুড়কে পানি দিয়ে লিকুইড করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে রাখতে হবে। অল্প দিচ্ছি কিশমিশ আর অল্প দিচ্ছি কাঠবাদাম, ছোটো করে পিস করে দিলাম। আমি এই গুড়ের হালুয়াটা শুধু বাদাম দিয়ে তৈরি করব না, আমি সাথে আরেকটু অল্প নারকেল দিব। আমরা এই নারকেল ছাড়া কিন্তু হালুয়া খাই না। একটু কোড়া নারকেল দিয়ে দিচ্ছি। একটু বাচ্চারা নারকেল পছন্দ করে সাথে, সেজন্য আমি নারকেল অল্প দিয়ে থাকি, সে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। হয়ে গেল আমার Guder halwa. আমি এবার নামিয়ে নিব। আপনারা চাইলে একটু তেজপাতা আর এলাচ দিতে পারেন। আমি দিই নাই, যেহেতু আমি একটু বরফি আকারে কাটবো সেজন্য আমি দিলাম না। এটা দিলে একটু ফ্লেভার হয়। এলাচটা রয়ে গেলে কিন্তু বাচ্চাদের কামড় পড়লে একদম খুব মন খারাপ হয়ে যায়, সেজন্য আমি সহজে দিতে পারি না। আপনারা দুই একটা। এই তো আমি এবার একটা স্টিলের প্লেট নিলাম, যে কোনো কাচের প্লেটও নেওয়া যায়। আমি অল্প করে সয়াবিন তেলকে প্লেটের মধ্যে মেখে দিলাম, সেটা আপনারা ঘিও দিতে পারেন, যেটা যখন হাতের কাছে থাকে একটু তেল মেখে দিলে হয়ে যায়। আমি আবার সুজির হালুয়াগুলো এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই তো Guder হালুয়াগুলোকে আমি ঠান্ডা করে নিলাম। আবার একটা ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নিচ্ছি। ছুরির মধ্যে একটু আমি তেল মেখে নিলাম, সয়াবিন তেল, যেন লেগে না যায়। যার যার পছন্দ মতো শেপ দিলে হবে। এভাবে করে আমি কেটে নিচ্ছি। বরফি শেপটা আমি কেটে নিলাম। এবার সব পিসের মধ্যে আমি একটা একটা একটু একটা একটা কিশমিশকে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এটা যার যার পছন্দ মতো দিলেও চলবে, না দিলেও চলবে। সাথে অল্প করে কোরানো নারকেল দিয়ে আমি নারকেল দিয়ে একটু ডেকোরেশন দিচ্ছি, দেখতে সুন্দর লাগে। এই তো হয়ে গেল আমার গুড়ের বরফি হালুয়া। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি, একদম সহজভাবে অল্প সময়ে করে নেওয়া যায়। যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।